বেশ অনেকেই একটা কথা বলেন যে তার বাচ্চার হাতের কাছে জিনিসপত্র না দিতে পারলে বাচ্চা কান্নাকাটি করে, ভাঙচুর করে, সাংঘাতিক অশান্তি তৈরি করে, তার ফলে একটা বাড়িতে সমস্যার পরিবেশ তৈরি হয়ে যায়। স্বাভাবিক ব্যাপার। একটা সময় আপনি আপনার বাচ্চাকে হাতের কাছে সব দিয়েছেন, তার মুখের থেকে কথা খসেছে কি খসেনি, আপনি জিনিসপত্র এনে দিয়েছেন, আজ যখন সে পাচ্ছে না তখন তো সে ঝামেলা করবেই, এটা তো সাধারণ ব্যাপার। সুতরাং আপনি বেশি ভালোবাসতে গিয়ে বেশি সর্বনাশ করে ফেলেছেন। তাহলে আপনার এখন কি করণীয়? করণীয় যেটা, আপনি ও যখন যা চাইবেন তখন সেটা দেবেন না। বাচ্চাকে ধৈর্য ধরতে দিন, পেশেন্সটা শিখুক সে, জিনিসের প্রতি আগ্রহ বাড়বে, আকর্ষণটা বাড়বে। বলার সঙ্গে সঙ্গে জিনিস এনে দিচ্ছেন, দুদিন তিন দিন ভালো লাগছে, তারপরের দিন পছন্দ হচ্ছে না, ফেলে দিচ্ছে। তাই হয় কিন্তু, ইজিলি অ্যাভেলেবেল জিনিসের গুরুত্ব থাকে না। আপনার বাচ্চার ক্ষেত্রেও সেটা হয়েছে। ওই কেঁদে কেটে চিৎকার করবে, ভাঙচুর করবে, কারণ এটা হ্যাবিটে পরিণত হয়েছে। ও জানে এই সিস্টেমটা অ্যাপ্লাই করলে মা বাবা এনে দেবে, বিরক্ত হয়ে যাবে, কান্নাকাটি করছে, কান জ্বালাপালা হয়ে যাচ্ছে, বাড়ির কেউ এসে বলবে দে না বাবা, দিয়ে দে না, কেঁদে মরছে। আপনাকে এই কান্নাটা শুনতে হবে কিছুদিন, কাঁদুক, তারপর যখন বুঝতে পারবে যে না আর কেঁদে কেটে লাভ হচ্ছে না, তখন নিজেই থেমে যাবে। এইটা হচ্ছে একটা প্রসিডিওর। বাচ্চাকে পেশেন্সটা শেখান। আপনি অনেক কিছু শেখান, মা বাবা হিসেবে আপনার অনেক কিছু শেখানোর আছে, কিন্তু ধৈর্য ধরতে শেখান, যেটা পরবর্তীকালে সাংঘাতিক কাজে লাগবে। ধৈর্য ছাড়া কিন্তু কিচ্ছু হবে না। নাম্বার টু, ফেলিয়ার শেখান। ফেলিয়ার, ধাক্কা খেয়েছে, কুড়িটা অঙ্কর মধ্যে ষোলোটা অঙ্ক ঠিক করেছে, চারটে অঙ্ক পারেনি, কেঁদে কেটে লাল হয়ে গেছে, বাড়ি ফিরেছে কেঁদে কেটে। না, ষোলোটা তো পেরেছিস, ওতেই হবে, ঠিক আছে, বাকি চারটে নিজেকে ইমপ্রুভ করে নাও, পরে কুড়িতে কুড়ি হবে। শেখাতে হবে। ফেলিয়ার মানে কি? সাপোজ কোন একটাতে খুব খারাপ নাম্বার করেছে, ফেল বলা চলে, হ্যাঁ তুই ফেল করেছিস, একদম জঘন্য রেজাল্ট করেছিস, ফেল করে গেলি, ছি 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 ছি। না, তাকে মোটিভেট করতে হবে, তাকে হ্যাঁ প্রয়োজনে তো বকতে হবেই, কিন্তু ফেলের মানেটা অন্য করতে হবে তো। ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং, কিছু একটা শিখেছে, পরীক্ষা দিয়েছে, পারেনি, হতেই পারে, বড় বড় পরীক্ষা লোকে তিন চারবার করে পরীক্ষা দিয়ে তারপরে কোয়ালিফাই করছে, সামহাও সে ফেল করে গেছে। তাকে বলতে হবে তুমি ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে বোঝান, ওই বকে ধমকে চড়িয়ে কিন্তু লাভ হবে না। First attempt in learning, that's call the fail. আপনি অন্যভাবে ভাবুন, বাচ্চাও অন্যভাবে ভাববে। সাপোজ কোথাও না শুনেছে, নো নো, Rejection, Rejection মানে রিডাইরেকশন শেখান। নো কি? New opportunity. কেউ যদি একটা দিকে তোমাকে বলে দেয় না হবে না, তার মানে যে আর কিছুই হবে না তা কিন্তু না, তোমার জন্য আরও ভালো অপরচুনিটি রয়েছে, জাস্ট ওয়েট। এটা শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে নয়, কিন্তু বড়দের ক্ষেত্রেও বলছি, এই টার্মগুলোকে চেঞ্জ করতে হবে।
তাহলে দেখবেন নিজের মোটিভেশনের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাচ্ছে। মোটিভেশনটা নিজেকে করতে হয়, করতে জানতে হয়। বাচ্চাদের ক্ষেত্রে এগুলো পেরেন্টসরা শেখাবে যে ঠিক আছে, খারাপ হয়েছে, ভালো হবে, যেটুকু পেরেছো নিজে চেষ্টা করে পেরেছো, চিটিং করনি না, নিজে চেষ্টা করে করেছো, যতটুকু তোমার ক্যাপাবিলিটি তুমি বুঝতে পারছো, তোমাকে আরও ভালো করতে হবে, তুমি বোঝো কি করে আরও ভালো করা যায়, এক্সট্রা এফর্ট দাও। এই কোনো কিছু শেষ নয়, এন্ড, the end হয়ে গেছে, ওই ফেল করে গেছে মানে the end, হুম শেষ, তো সব শেষ হয়ে গেছে না। Effort never dies, end মানে তাই। আর এন্ড মানে কিন্তু নতুন একটা কিছু সূচনা, আর এন্ডের মানেটা হচ্ছে এফর্ট নেভার ডাইজ। এগুলো সবটাই আপনি যেরকম ভাববেন বাচ্চাকে সেরকম ভাবাবেন, বাচ্চা সেরকমভাবে মোটিভেটেড হবে। আপনি সারা জীবন থাকবেন না কিন্তু, এমন কিছু ব্যবস্থা করেও রেখে যেতে পারবেন না যে আপনার অ্যাবসেন্সে বাচ্চা সেগুলো সব হাতের কাছে পাবে। শুরু থেকে এইগুলো তার মাথায় ঢোকান, Rejection শেখান, ফেলিয়ারের মানে বোঝান, ফেলিয়ারকে অ্যাকসেপ্ট করতে শেখান। দেখবেন পরবর্তীকালে Depression আসছে না। মন খারাপ হতে পারে, মন খারাপ আর Depression এক জিনিস না। অনেকেই বলে হ্যাঁ আমি ভীষণ Depression এ চলে যাচ্ছি। মন খারাপ হওয়া আর Depression দুটো এক জিনিস না। প্রচুর ছেলেপুলে প্রথম প্রথম খুব ভালো থাকে, তারপরে Rejection সহ্য করতে পারে না, ধাক্কা খায়, কারণ পাশ থেকে তো আরেকটা ছেলে বা আরেকটা মেয়ে, সেও ইকুয়ালি ভালো করতে করতে যাচ্ছে। সে জানে যে আমি ফার্স্ট ছাড়া কিছুদিন কোনোদিন হইনি, এবার ধাক্কা খাচ্ছি মানে ব্যাস মন ভেঙে গেল, এই হয়ে গেল, তাই হয়ে গেল। বুস্ট করতে হবে সেই সময়টা, সেটা ক্রিটিক্যাল টাইম। তো শুরু থেকে Rejection টা অল্প অল্প করে শেখান না, it's okay, তুমি ঠিক পারবে, কিভাবে পারবে তার জন্য এক্সট্রা এফর্ট দাও। এইগুলো শেখাতে হবে, এটা বাবা মা ছাড়া কেউ শেখাতে পারবেন না। সুতরাং আপনি যা কিছু করছেন করুন, সেই সঙ্গে এই ইম্পর্ট্যান্ট জিনিসগুলো শিখিয়ে রাখুন যাতে ভবিষ্যতে সে সমস্যায় না পড়ে। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। আশা করি বোঝাতে পেরেছি। যারা প্রশ্ন করেছিলেন ভালো থাকুন।